তো আজকেও চলে আসলাম গজারি বাগানে ভিডিও শুট করতে। ভালোবাসার টানে চলে আসলো আমার অন্তর রানা ভাই, লগে আমার আরো এক ভাই আছে। তো ভাই কোনা থেকে আইছো?
ইমরান ভাই, আমি আসছি আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
তো ইমরান ভাই আশুগঞ্জ ব্রাহ্মণ বাড়ি থেকে চলে আসছে। এখন যেই গজারি বাগানে ভিডিও বানাই ওই গজারি বাগানের মালিক চাচা। তো চাচা একটু কিছু বলো, তারা দিন আইছে তোমার কিরকম লাগতেছে, তোমার বাগানে যেন ভিডিও শুট করতেছে?
আমার বাগানে আইছে তো সবাই মনে করেন ভিডিও করার জন্য দেখতে খুব সুন্দর লাগছে আমার তনে। মানে আমার চাচাও আইছে একজন, আমরা কি অন্তর ভাই, হ্যাঁ, ওর লেগে একটু ভালোবাসা দিয়ে ওর সাপোর্টটা একটু ভালো করে করবেন আপনারা,
অন্তর ভাই, একটু ভালোবাসা দিবেন। জি জি জি।
অনেক পরিশ্রম করে,
অনেক পরিশ্রম করে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আমার হয়ে আপনি দর্শকের কাছে বলতেছেন আমাকে বেশি বেশি সাপোর্ট করার জন্য। দর্শক, আমার এই আঙ্কেলের কথা আপনারা সবাই এই মনে রাখবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
সবাই একটু দেখেন গজারি বাগানটা দেখছেন তো অবশ্যই সবাই চলে আসবেন ওই গজারি বাগানে, ওইখানে খুব ভালো ভালো ভিডিও শুট নিতে পারবেন।